হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আমি ব্লগটা তোমাদের সাথে দুপুর থেকেই শেয়ার করি, কারণ সকালের ব্লগটা আমি করতে পারি না, ভিডিওটা করতে পারি না, কারণ সকালে মা গোপুদের খেতে দেয়, আমি দিই না, তাই জন্যে আমি ভিডিওটা করতে পারি না। চলো গোপুদের সিংহাসনটা পরিষ্কার করে নিই। নিচটাও পরিষ্কার করে নিয়েছিলাম আগে থেকে, ওপরে আসনটাও ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে পেতে দিয়েছি। তারপর চলে গেল ফুল তুলতে। আজকের এই কটা ফুল ফুটেছিল, এই ফুলগুলো তুললাম। এবার থালাটা ধুয়ে নিয়েছি, এবার গোপুদের থালার ওপর বসিয়ে দেবো, দিয়ে ওদের স্নান করাবো। বড় গপুকে বসিয়ে দিলাম, এইবার ছোট গপুকে বসাবো। ছোট গপুকেও বসানো হয়ে গেল। ভাবলাম যে একটু অন্যরকম করে বসাই, সবসময় তো এমন করেই ওদের বসাই, তাই ওদের আজকে আমি এরমভাবে বসালাম। দেখো কত ভালো লাগছে, তাই না? চলো এবার যেই ফুলগুলো ফুটেছিল তুলে নিয়ে এসেছিলাম, সেগুলোই এবার ওদের থালায় সাজিয়ে দিই সুন্দর করে। চলো আমি আস্তে আস্তে ওদের থালায় ফুল সাজিয়ে দিই। থালা ভর্তি ফুল সাজানো থাকলে কত সুন্দর লাগে বলো দেখতে, সে যেই ফুলই হোক না কেন, ফুল সাজানো থাকলে কিন্তু একটা অন্যরকমই লাগে, তাই না? আমার তো খুব ভাল লাগে, তোমাদের কি ভাল লাগে ফুল সাজানো দেখতে? আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফুল সাজানো হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে দেখো। তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও আমার গোপুদের কেমন লাগছে। আর আমি বুকে একটা করে তুলসী পাতা দিয়ে দিয়েছি, ছোটো গপুরও দিয়েছি, বড় গপুরও দিয়েছি বুকে একটা তুলসী পাতা। আর ঘটির জল, ঘটির জলেও একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি। এবার চলো ওদের স্নান করানো যাক। আসলে আগে একটু গায়ে জল ঢেলে দিয়েছিলাম, তাই তুলসী পাতাগুলো বুক থেকে পড়ে গিয়েছে। এবার ওদের স্নান করিয়ে নিই চলো। গায়ে এবার জল ঢেলে ভালো করে স্নান করাবো। ওদের এইটুকুনি ঘটির জলে স্নান হয় না, আমি পাশে জল রেখেছি, সেখান থেকেই আবার জল নিই। বারে বারে আমি জল নিই আর বারে বারে ওদেরকে স্নান করাই। চলো গোপুদের এবার থালার ওপর স্নান করানো হয়ে গিয়েছে, এবার ওদেরকে তুলে নেওয়া যাক। প্রথমে আমি ফুলগুলো তুলে নেবো। ফুলগুলো তুলে নিয়ে আমি একটা জায়গায় রাখবো, কারণ এই ফুল আমি গাছের গোড়াতে দিয়ে আসি, কোথাও ফেলি না। তাই জন্য ওই ফুলগুলো আমি একটা জায়গায় তুলে নেবো। তারপর গোপুদেরকে আবার গামলির জলে স্নান করাবো ভালো করে। আবার গামলির জলে ওদেরকে আমি স্নান করাই, থালায় স্নান করানোর পর, সেটাই তোমাদের সাথে আমি দেখাবো আজকের। ছোটো গপুকে নিয়ে নিয়েছি, এবার বড় গপুকেও নিয়ে নেবো, নিয়ে গামলির জলে বসিয়ে দেবো, দিয়ে একটুখানি ওদের গায়ে আবার জল দেবো, অল্প একটু জল দেবো, দিয়ে আমার কোলে নিয়ে নেবো, নিয়ে ওদের গা মুছিয়ে দেবো। এই যে ওদের স্নান করাচ্ছি আমি, হয়ে গেছে মোটামুটি ওদের স্নান। অল্প একটু ওদের গা ধুয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গিয়েছে। বড় গপুকে আমার কোলে নিয়ে নিচ্ছি, কোলে এবার শুইয়ে দেবো। এবার ছোটো গপুকেও নিয়ে নেবো।
এই যে ছোট্ট গপু চলে আসো আমার কোলে। এবার ওদের শুইয়ে দিয়েছি, এবার আমি ওদের চলো গা মোছাবো। ওদের আদর করে করে এবার পুরো গাটা ওদের মুছিয়ে দেবো। বড় গপুর গা মোছাচ্ছি, ছোটো গপুর গা মোছাচ্ছি, এরম করে করে ওদের পুরো গাটা আমি মুছিয়ে দেবো। তোমরা হয়তো ভাবছো যে থালার জলে স্নান করানোর পর আবার গামলির জলে স্নান করানোর কী আছে। আমার মনে হয় যে থালাতে ওই ঘটির মাথার ওপর দিয়ে জল ঢালছি, ওই জলে স্নান করে বোধহয় হয় না, ভালো করে স্নান করাটা হয় না। তাই জন্যেই আমি আবার ওদেরকে ঘটির জলে স্নান করানো হয়ে গেলে গামলির জলে নিজের হাতে ওদের গায়ে জল দিয়ে দিয়ে স্নান করাই। এই যে কালকে পরে থাকা গোপুদের জামা স্নান করার পর যেটা ছেড়ে দিল, স্নান করার আগে যেটা ছেড়েছিল সেটা এবার আমি জলে ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে মেলে দেবো। এবার গোপুদের স্নান করানোর জলটা আমি কোথাও ফেলি না, এই ফুলগুলো সাজিয়ে দিয়েছি। এবার সাজিয়ে ওই গাছের গোড়াতেই জলটা আমি ফেলি, কারণ জলটা কারোর পায়ে লাগলে ক্ষতি হবে, তাই জন্যেই আমি ওখানে জলটা ফেলে দিই। আজকের বড় গপু একটা সাদা রঙের ফ্রক পরবে আর ছোটো গপু পিঙ্ক কালারের ফ্রক পরবে। এই যে গোপুদের সাজা গোজা হয়ে গিয়েছে, বলো তো কেমন লাগছে আমার গোপুদের। এবার আমি গোপুদের আজকে খেতে দিয়েছি পান্তা, কারণ আমাদের এখানে শীতলা পুজো, তাই ওদেরকে আমি পান্তা, আলু ভাজা আর তরমুজ কেটে খেতে দিয়েছি। এবার তুলসী পাতাও দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিক। সবাই আমার সাথে বলো দেখি, হরে কৃষ্ণ, রাধে রাধে।